mohna, এই যে জলের স্রোত দেখো, জাস্ট ওয়াও, দেখেছো এই যে জলের স্রোত। এইসব প্লেসে আসলে পরে খুবই সুন্দর। আর এখানে দেখো সবাই কিন্তু সবাই কিন্তু শুটে ব্যস্ত, মানে সবাই ভিডিও বানায় ব্যস্ত। সুন্দরভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। দেখো এই যে ওই যে একটা ঢেউ আসছে, দেখো কত বড় ঢেউ আসছে। আমরা এসেছি মোহনায়, মোহনার সামনের দিকে যাচ্ছি। mohana যেটাকে বলে সেটা ওই সামনে আছে, তো ওইখানে আমরা যাব। অলরেডি এটাকে মোহনাও বলে, কারণ mohana সাইড যেহেতু এটাকে মোহনাও বলে। আর এই দেখো জলের তোড়টা দেখো কিরকম এক একদম চলে আসছে, মানে ঢেউ দিয়ে উপরে। এখানে এসে কিন্তু খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো। কারণ মানে সবাই এখানে কিন্তু অনেক এনজয় করছে। আর দীঘা মানে এনজয় করার জায়গা, এটা তোমরা সবাই জানো। দীঘা যারা আসে তারা এনজয় করার জন্য আসে, খুবই একটা ভালো সুন্দর একটা জায়গা। আমরা যাচ্ছি এখন সামনের দিকে, দেখা যাক আরো সামনে চলে যাব সেসব জায়গাগুলো নিয়ে, যেখানে সামনের দিকে যাব। আর ওইখান থেকে কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আমরা দেখবো। mohna ওই যে পাথরগুলো ফেলা আছে সেই জায়গাটায়, সেই জায়গাগুলো কিন্তু আমরা যাবো। তো অলরেডি এই ধার দিয়ে মানে চর দিয়ে যেতে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে ঢেউগুলো আসছে, সত্যি খুব ভালো। আর এখানকার মানুষ কিন্তু দেখো, এখানে অনেক মানুষ কিন্তু এখানে এসছে। তারপরে এই যে ঢেউগুলো কিন্তু আসছে খুবই মানে বিশাল আকারের। এই যে এই যে সবাই সবাই আসছে। আর এখানে দেখো সবাই কিন্তু সবাই কিন্তু শুটে ব্যস্ত, মানে সবাই ভিডিও বানায় ব্যস্ত। আর এই যে জলের তোড়টা আসছে দেখো, খুব কিন্তু ভালো লাগছে এখানে, দারুণ একটা ব্যাপার এইসব জায়গাগুলো। তো যাই হোক, আমরা সামনের দিকে যাবো, সামনের দিকে গিয়ে কি কি জিনিস তোমাদেরকে দেখাতে পারি আরো কিন্তু সেসব জিনিসগুলো আমি তুলে ধরবো তোমাদের মাঝে। সুন্দর জায়গা এই যে দেখতে পাচ্ছ এই প্লেসটা, এটা হচ্ছে mohana। mohana থেকে এসেই এটাই কিন্তু এই জায়গাগুলোই কিন্তু সবাই কিন্তু যায়। আর ওই দিকে ওই নদী এখানে মিলেছে, তার জন্য কিন্তু ওটাকে এটাকে mohana বলা হয়। মানে যেহেতু আর কোন কিনারা নেই, আমরা দেখতেই পাচ্ছি সব। আর সামনের দিকে কিন্তু এখন আমরা লাস্ট পজিশনে কি আছে সবকিছু কিন্তু আমরা দেখে আসবো। যেহেতু এই জায়গাটা আসলে খুব ভালো লাগে, কারণ এখানে সবাই সেলফি ভিডিও এসব বানার জন্য কিন্তু আসে এখানে। যাই হোক, এনজয় করার জন্য এখানে ঘুরতে খুবই ভালো লাগে, একটা দারুণ একটা জায়গা। এইসব প্লেসে আসলে পরে খুবই সুন্দর। আমরা এখন যাব সামনে, সামনের দিকে গিয়ে একদম মেন মানে যেটাকে mohana যেটাকে করা হয় সেই জায়গাটাই কিন্তু আমরা এখানে কিন্তু আসছি। দেখো এখানে কিন্তু রিল বানাচ্ছে সবাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে রিল বানাচ্ছে। আর এখান থেকে জলের স্রোতগুলো কিন্তু খুব বেশি দেখা যাবে, খুব ভালোভাবে কিন্তু দেখা যাবে এইখান থেকে।
তো এটাই হচ্ছে মোহনার নিশানা। এখান থেকেই সবকিছু কিন্তু এই করা হয়। এখানে কিন্তু সিগন্যাল আছে, যখন বেশি জল বেড়ে যায় তখন এখানে সিগন্যাল হয়। এখানে এসে এই জায়গাটায় এখন আমরা কিন্তু চলে আসছি খুব কাছাকাছি, আর এটা লাস্ট পর্যায়ে, কারণ এখান থেকে আর বেশি নিচে নামা যায় না। আর এই mohana, এই যে জলের স্রোত দেখো, জাস্ট ওয়াও, দেখেছো? এই যে জলের স্রোত ওই একটা আসছে। আর ওই দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আরো খুব ভালো লাগবে দেখতে। পজিশনটা কিন্তু খুব সুন্দর। এই দিক ঘুরলে পারে এই দিকটাও কিন্তু খুব দারুণ একটা জায়গা। এটা যেহেতু ঢুকে যাচ্ছে ওই পাশ দিয়ে, ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাবে। এই দেখো একটা ওয়াও, এই হচ্ছে মোহনার। দেখো এই যে মোহনায় আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি মোহনায়। আর এই জলের স্রোতগুলো কিরকম আসছে দেখো, এই যে খুব সুন্দর, কারণ এখানে যতগুলো মানুষ এসেছে সবাই কিন্তু এই ঢেউ দেখার জন্য এসেছে এই mohana. জাস্ট ওয়াও, কি সুন্দর একটা জায়গা দেখো। এখানে সবাই সবাই কিন্তু এই জায়গাটাতে সবাই ব্যস্ত, মানে সবাই সেলফি, ছবি, রিল যেটা হতে পারে সবাই কিন্তু এখানে বানাচ্ছে। জাস্ট এই জায়গাটা আছে এই জিনিসগুলো দেখার জন্যই। এই যে খুবই সুন্দরভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। দেখো এই যে ওই যে একটা ঢেউ আসছে, দেখো কত বড় ঢেউ আসছে। লাস্টে বেলা আমরা হয়তো ভিজে যাবো। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। ওই ঢেউটা একবার দেখে নাও। এই ওয়াও।